শুভ সকাল বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Shikha Rannaghar. আমার কর্তাবাবু ইলিশ মাছ নিয়ে এসেছেন। দেখুন কতগুলো ইলিশ মাছ, চার পিস, চার চারটা মাছ। তো আজকে দুটো রান্না করবো, দুটো কালকে রেখে দেবো। তো আজকে ইলিশ মাছের ভাপা খাবে। তো বন্ধুরা দেখতে থাকুন, মাছটা আমি কেটে নেব, অনেক পছন্দ। তো বন্ধুরা মাছগুলো নিয়ে নিলাম দুটো, আর দুটো মাছ রেখে দিলাম। প্রথমে মাছটাকে আঁশটা ছাড়িয়ে দেবো। কাটা কাটা হয়। প্রথমে লেজটা কাটলাম, পিসটা করবো মোটামুটি। মাছ কাটা হয়ে গেল বন্ধুরা। তো মাথাগুলো রেখে দেবো আর পিসগুলো ভাপা করবো। এবারে আমি মাছটা ধুয়ে নেবো। বন্ধুরা মাছটা ধোয়া হয়ে গেল। তো ধুয়ে নিয়ে মাথাগুলো সরিয়ে দিব। মাথাগুলো সরিয়ে দিলাম আর লেজগুলোও সরিয়ে দিলাম। তো চার পিস মাছ ভাপা করব, এটা পরে কালকের জন্য রেখে দিলাম। আর এই চার পিস ভাপা করবো রেখে নিয়ে নিলাম। আর এই যে পোস্ত নিয়েছি, সর্ষে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। তো আপনি দেখতে থাকুন ভাপাটা কি করে করব। প্রথমে আমি বাটা করে নেব। পোস্ত এখন না
করে দিয়েছি।
সব রেডি করে নিয়েছি বন্ধুরা। ভাপা তৈরি করে ইলিশ মাছ ভাপা তৈরি করার জন্য তো মিক্সিতে পোস্ত সর্ষে বেটে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কা নিয়েছি। তো আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি মাছটা কড়াই কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিব। চার পিস ভাপা করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। এবারে সর্ষাটা বেটে, সর্ষা পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিব। সর্ষা তেলটা, সর্ষে ফরচুনের সর্ষা তেল দিয়ে করলে খুব ভালো স্বাদ আসবে। তো ফরচুন তেল নিয়েছি আমি, এবারে দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি দিতে হবে বন্ধুরা, তাহলে টেস্ট আসবে। এবারে ভালো করে মেখে নেব। রান্না করতে করতে হাতটা ছ্যাঁকা লেগেছে বন্ধুরা, দেখুন, ঘৃণা করবেন না। দেখুন আমি এই যে ভাপা তৈরি করছি ইলিশ মাছে, আমার তো এক্ষুনি মনে হচ্ছে রান্নাটা হয়ে গেল বন্ধুরা। দেখুন দেখুন একদমই, দেখুন কচ করো কচ করো। দেখুন বন্ধুরা, তো সব দিয়ে দিলাম। এইবারে গ্যাসটা ধরিয়ে দিব। দেখুন মনে হচ্ছে রান্না হয়ে গেছে, ভাপা হয়ে গেছে বন্ধুরা, দেখুন একদম। এবারে আমি ঢাকা দিয়ে দিব। তো ঢাকার আগে বন্ধুরা কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিব।
এবারে ঢেকে দেব। ভাপা ইলিশ। এবারে ঢাকনাটা তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার ভাপাটা হয়ে গেল। এবারে আমি ঢেলে নেব। দেখুন একদম গোটা গোটা হয়ে আছে। আপনারা এইভাবে ভাপা তৈরি করবেন। ঢাকনাটা তুলে নেব। এই দেখুন বন্ধুরা, এই ইলিশ মাছ ভাপা সর্ষে পোস্ত দিয়ে রান্না করলাম। এই যে দেখুন, এবারে আমি ঢেলে নেব। এবারে ঢেলে নেব বন্ধুরা। তো বন্ধুরা, আমার ইলিশ মাছ ভাপা রান্না হয়ে গেল। এই যে দেখুন, ও জিভে জল পড়ছে বন্ধুরা। আপনারা এইভাবে রান্না করে খাবেন কাঁচা ইলিশ মাছ ভাপা সর্ষে পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। তো রান্নাটা কেমন লাগলো তো বন্ধুরা, কাকিমার রান্নাটা ইলিশ ভাপাটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই কাকিমার পাশে থাকবেন। আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিওটা শেষ করলাম।